মিষ্টি আলু আমি এমনিতেই রাতের বেলা সিদ্ধ করে খাই। কয়েকদিন আগে আমি মিষ্টি আলুগুলো নিয়ে এসেছিলাম, তো কিছু রয়ে গিয়েছে, এগুলো কেমন যেন শুকিয়ে গিয়েছিল। তাই ভাবলাম যে এটা সিদ্ধ করে না খেয়ে আমি অন্য একটা রেসিপি তৈরি করে ফেলি। আসসালামু আলাইকুম। মিষ্টি আলু দিয়ে এমন একটা রেসিপি দেখাবো যেই রেসিপিটা আপনার স্বাস্থ্যসম্মত আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। যদি আপনি ডায়েট করে থাকেন তাহলে রাতে অথবা সকালে এই রেসিপিটা আপনি ট্রাই করতে পারেন। আমি মিষ্টি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, এখানে দুটো ডিম নিয়েছি, সাথে পেঁয়াজ, লবণ, মরিচ দিয়ে ভালো করে কিন্তু মিক্সড করে নিয়েছি। যদি আপনার কাছে বেটার থাকে, যদি একদম ফোম করতে পারেন তাহলে কিন্তু ডিমটা আরও বেশি সফট হবে, খুবই ভালো লাগবে। এখন মিষ্টি আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরকম কিছু অংশ ফেলে দিতে হয়েছে, আমার কাছে এই কয়েক পিস হয়েছে, আপনার পরিমাণটা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি ভেবেছিলাম যে অনেকটাই হবে, কিন্তু মিষ্টি আলুগুলো কিছুটা নষ্ট হওয়ার কারণে এইটুকুই হয়েছে। ঠিক এরকম করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি এই যে ডিমটা যেটা মিক্সড করে রেখেছিলাম ওইখানে একটু একটু করে মিষ্টি আলুটা দিয়ে সুন্দর করে মিক্সড করে নিচ্ছিলাম। আমার বেশিরভাগ দেখা যায় ভাত খেতে ইচ্ছা করে না, তখন কিন্তু আমি মিষ্টি আলু সিদ্ধ করে খাই। তো সবসময় তো সিদ্ধ খেতে একরকম খেতে ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটা অন্যরকম রেসিপি করি। আর এই রেসিপিটা তৈরি করে আমি নিজেই অবাক হয়েছি, খেতে এত দারুণ লেগেছে, আপনারা না খেলে বুঝতে পারবেন না। ঠিক এভাবে মিক্স করে নিয়ে নিলাম। অন্যদিকে ফ্রাই প্যানে বাটার দিয়ে দিলাম। আমার হাতের কাছে বাটার ছিল তাই বাটার দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে নিয়মিত যে সয়াবিন তেল ব্যবহার করেন সেটাই ব্যবহার করতে পারেন। এরপর আমি এটা দিয়ে একটু গোল শেপ করে নিচ্ছিলাম, মানে আমরা যেরকম করে রুটি বা পরোটা বানাই সেরকম একটা শেপ দিয়ে নিচ্ছিলাম। একদম চতুর্দিক দিয়ে মিক্স করে গোল করে নিচ্ছিলাম। আপনারা কে কেমন আছেন, কোথায় আছেন, আর এই মিষ্টি আলু আপনারা খান কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যেসব আপু ভাইয়ারা একটু ডায়েট করেন বা স্বাস্থ্য সচেতন থাকেন তারা চাইলে কিন্তু সকাল কিংবা রাতে এই রেসিপিটা করতেই পারেন। এখন একটা প্লেট দিয়ে আমি এটা উল্টে নিচ্ছি। যেহেতু এটা খুব নরম হয়ে আছে তাই আপনি চাইলে কিন্তু শুধু শুধু আপনার খুন্তির সাহায্যে আপনি কিন্তু উল্টাতে পারবেন না, তাই একটা প্লেটের সাহায্যে উল্টে নিয়েছে। আর এরকম একটু ছাড়া ছাড়া হয়ে গিয়েছে, যেহেতু মিষ্টি আলুর ভিতরে একটু কেমন আঁশ জাতীয় থাকে, আর আঁশ জাতীয় খাবার আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক বেশি উপকারী। আপনারা চাইলেই গুগল করে দেখে নিতে পারেন যে মিষ্টি আলুতে আমাদের কী কী উপকার রয়েছে। কেমন লেগেছে আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। নতুন যারা দেখছেন ফেসবুক কিংবা ইউটিউব থেকে অবশ্যই ফলো আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর হ্যাঁ, নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হব, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আর ব্যস্ততার কারণে ইদানিং ভিডিও দিতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। অবশ্যই আমার পাশে থাকবেন আপনারা। ভালো থাকবেন সবাই। আজ তাহলে এই পর্যন্তই।